বুঝে গেছি টাকা না থাকলে বউ আমাকে ছেড়ে যাবে, তাই মরে গেলাম। আমার বউ আমার মরার জন্য দায়ী, কারণ সে টাকা টাকা করত, আমার কথা শুনত না, আমাকে মিথ্যা ভালোবাসত। আমি বুঝে গেছি টাকা না থাকলে সে আমাকে ছেড়ে যাবে, তাই আমি মরে গেলাম। সবাই ভালো থাকবেন। এভাবেই নিজের মনের কথা লেখা একটি চিরকুট পাওয়া যায় পটুয়াখালীর কলাপাড়ার লোকমান সর্দার নামের এক যুবকের ঝুলন্ত মরদেহের পাশে। শনিবার ষোলোই আগস্ট রাতে উপজেলার নীলগঞ্জ ইউনিয়নের পাখিমারা বাজার সংলগ্ন ভাড়া বাসা থেকে ওড়না দিয়ে ফ্যানের সঙ্গে ফাঁস লাগানো অবস্থায় তার মরদেহ উদ্ধার করে পুলিশ। মৃত লোকমান ওই ইউনিয়নের পশ্চিম সোনাতলা গ্রামের জাকির সর্দারের ছেলে। তিনি পাখিমারা বাজারে দর্জির দোকান দিয়ে জীবিকা নির্বাহ করে আসছিলেন। তার পাশে থাকা চিঠিতে স্ত্রীকে দায়ী করে আরও লেখা হয়েছে, আমি শেষ চেষ্টা করেছি, পারি নাই, আমার সব টাকা শেষ, তাই আমার বেঁচে লাভ নাই। তুমি আমায় বিশ্বাস করলা না। সবাই বলে আমি খারাপ, যে বাসায় ভাড়া থাকি তারাও বলে আমি নাকি চোর। আমি আর মেনে নিতে পারছি না, আমি মরে গেলাম, সবাই ভালো থাকুক। কলাপাড়ার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জুয়েল ইসলাম বলেন, মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। আমরা বিষয়টি গুরুত্ব দিয়ে দেখছি। অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।